ফাইনালি গাড়ি ডেলিভারিটা কিন্তু হয়েই গেল। আর অবশেষে কিন্তু মৃধা একদিনেই গাড়ি কী করে চালানো শিখে গেল সেটাই তোমাদের সঙ্গে আজকের ভিডিওতে শেয়ার করবো। তো চলো আজকের মিনি ব্লগটা শুরু করা যাক। গাড়ি ডেলিভারির দিন কিন্তু আমাদের 11টার মধ্যেই বেরিয়ে যাওয়ার কথা ছিল, তবে আমাদের বেরোতে বেরোতে প্রায় 1:30 বেজে যায়। মানে ভাবতে পারছো কোথায় 11টা আর কোথায় 1:30। দিয়ে কিন্তু আমরা টেনশন করছিলাম টুটুলের পরীক্ষা দিতে লেট হবে, তবে ও কিন্তু অনেকক্ষণ আগে পরীক্ষা দিয়ে চলে গেছে আর আমাদের সবারই রেডি হতে হতে অনেকটা লেট হয়ে গেছে। তো যাই হোক সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। এদিকে কাকিমা কিন্তু গাড়িতে উঠেই নেল পালিশ পরছে, কেন একদম টাইম পাইনি ঘরে বসে নেল পালিশ পরার। সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। এদিকে সঞ্জুও কিন্তু চলে এসেছে, কাকুও চলে এসেছে, সবাই মিলে এখন রওনা হচ্ছি। আর সবাই কিন্তু ভীষণভাবে এক্সাইটেড ছিলাম। সঞ্জুদের বাড়ি থেকে বেরিয়ে কৈপুকুরে মায়ের মন্দিরে দাঁড়িয়েছিলাম, যেহেতু আমাদের এখানে কিন্তু এই কৈপুকুরে মায়ের মন্দির ভীষণভাবে জাগ্রত, তাই সবাই মিলে প্রণাম করে রওনা হলাম। শনি মন্দিরেও কিন্তু দাঁড়িয়েছিলাম, তবে তখন কিন্তু বৃষ্টি হচ্ছিল তাই ক্লিপ নিতে পারিনি। আমাদের ওখানে পৌঁছানোর কথা ছিল কিন্তু 2টোর মধ্যে, তবে আমাদের বাড়ি থেকে বেরোতেই কিন্তু 1টা বেজে গেছে, তাই অনেকটা লেট হয়ে গেছে। আর এদিকে কিন্তু আমরা রাজারহাটের রাস্তা ধরেই রওনা হয়ে গেছি। বাড়ি থেকে সবাই যেহেতু সকালে খেয়ে বেরিয়েছি তাই কিন্তু সবারই খিদে পেয়ে গেছিলো। এদিকে আমরা বাড়ি থেকে নিয়ে এসেছিলাম অরুণ আইসক্রিম, আর সেটাই খেয়ে নিলাম। তারপর লেস কিনে নিয়ে এসেছিলো টুটুল। আমি তো এদিকে হা করে বসে আছি, কিন্তু সঞ্জু দেখতেই পাইনি। অবশ্যই কাকিমাই কিন্তু খাইয়ে দিল চিপস। অনেকটা টাইম জার্নির পরে অবশ্যই পৌঁছে গেলাম কিন্তু আমাদের ডেস্টিনেশনে। তখন কিন্তু প্রায় 3টে 3:30 বাজে, অনেকটা লেট হয়ে গেছে, তবে আমরা কিন্তু ভীষণভাবে এক্সাইটেড ছিলাম। আমরা শোরুমে ঢুকতেই কিন্তু দেখলাম একটা lazender গাড়ি শো করা রয়েছে। আমরা প্রথমে ভেবেছিলাম কিন্তু ওটাই আমাদের গাড়ি, তবে দেখলাম যে না, এটা কিন্তু আমাদের গাড়ি নয়। কিছুক্ষণ ওয়েট করার পরে কিছু সাইন আপ বাকি ছিল, সেগুলোই কিন্তু কমপ্লিট করে নিল সঞ্জু। আর এদিকে আমাদের জন্য একটা গরম গরম কফি নিয়ে এসেছিল, সেটাই কিন্তু আমরা খেয়ে নিলাম। খেতে খেতে দেখলাম কি হঠাৎ করেই না আমাদের গাড়ির মতো একটা গাড়ি ভেতরে ঢুকছে, মানে যেখান থেকে ডেলিভারি হওয়ার কথা গাড়িটা সেখানেই ঢুকছে। এদিকে নাম্বার প্লেটটা দেখে কিন্তু আমরা চিনতে পেরে গেছি এটা কিন্তু আমাদেরই গাড়ি। গাড়িটার সামনে থেকে দেখে কিন্তু ভীষণভাবে সবাই মিলে এক্সাইটেড ছিলাম। আর এতটা এক্সাইটেড টুটুল ছিল, দেখো ও কি করছে। ও বলছে রূপ নেই তো কি হয়েছে, এভাবেই কিন্তু আমি দাঁড়িয়ে যাব। গাড়িটা নিয়ে সব থেকে বেশি এক্সাইটেড কিন্তু বরাবর টুটুলি ছিল। আর দেখো ও কি করছে। এদিকে কিন্তু সঞ্জু ভেতরে ঢুকে সমস্ত কিছু চেক আপ করছে। আমি বললাম যে কাজটা খোল, বাট সত্যি বলতে ওখানে তো কোনো চাবিরই কোনো সিস্টেম ছিল না, মানে যেহেতু গাড়িটা এখনও হ্যান্ড ওভার হয়নি তাই চাবি আমাদের কাছে দেয়নি। টুটুল বলছে দেখো আমার সিটটা কিন্তু বরাবরই পেছনে হবে, কেন কি তোমরা তো সবাই সামনে বসবে, আমার কিন্তু পেছনেই বসতে হবে। ও বলছিল আমাকে একটা কুকুর কিনে দিও, আমি আরও পেছনে বসে এনজয় করতে করতে যাবো, তোমরা সবাই মিলে কমফর্ট হয়ে সামনেই বসো, আমার সিটটা তো পেছনেই থাকবে। আমি আর টুটুলও কিন্তু গাড়ির ভেতরে চলে গেছি, সমস্ত কিছু চেক আপ করছিলাম। টুটুল তো ফার্স্ট সিটেই বসে গেছিলো, মানে ড্রাইভিং সিটে, আর আমি পেছনে বসে বসে দেখছিলাম কি কি ও করতে পারে। দিয়ে টুটুল কিন্তু বলছিল আমি যখন গাড়ি চালানো শিখবো তোমাকে নিয়ে লং ড্রাইভে যাব, তুমি পাশের সিটেই বসবে। অ্যান্ড ফাইনালি কিন্তু গাড়ির ডেলিভারিটা হয়েই গেল। অ্যান্ড সঞ্জু এখানে কিন্তু খুব সুন্দরভাবে ওটাকে আনপ্যাক করছে। আর এটা না বরাবরই আমার ভীষণভাবে ইচ্ছা ছিল যে এরকম একটা সঞ্জুকে ভিডিও ক্রিয়েট করে দেওয়ার। তবে toyota শোরুমের এই গাড়ি ডেলিভারির জায়গাটা না, মানে এই প্রসেসিংটা আমাদের একদমই ভালো লাগেনি। প্রসেসিং বলতে আমরা বেশ কিছুদিন আগে কিন্তু বলে রেখেছিলাম যে আমাদের কিছু একটু থিমের ওপর একটু ডেকোরেশন করে দেওয়ার জন্য, মানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে যেহেতু আমাদের থিম ছিল, সেই জন্য সেরকম কালারের বেলুন দিয়ে আমাদের একটু ডেকোরেশন করে দিতে হবে। বাট ওরা তখন কিন্তু হ্যাঁ হ্যাঁ বলছিল, বাট যখন আমরা গেছি তারপরেও দেখলাম যে সেরকম কোনো রকম কোনো ব্যবস্থা করেনি। আমরা যাওয়ার পরে কিন্তু ওই জায়গাটা হালকা একটু বেলুন দিয়ে নিচে ডেকোরেট করে দিয়েছিল, যেটা তোমরা অলরেডি ভিডিওতে দেখতে পেয়েছো, ওইটুকুই জাস্ট করেছিল। এটা থেকে কিন্তু আমরা ভীষণভাবে ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি, কেন কি আমাদের আশা ছিল যে অনেক কিছু একটু ডেকোরেশন করে রাখবে, মানে যেমনটা আমাদের সাথে কথা হয়েছিল। আমাদের কিন্তু প্রথমেই ওরা বলে দিতে পারতো যে ম্যাডাম এরকমভাবে কোনো রকম কোনো ফ্যাসিলিটি আমরা দিতে পারবো না, তো আমরা সেরকম এক্সপেকটেশনও আমাদের থাকতো না। বাট ওরা কিন্তু সব সময় বলে গেছে হ্যাঁ ম্যাম আপনারা যেমনভাবে বলবেন আমরা তেমনভাবেই ডেকোরেট করে রাখবো। বাট সত্যি বলতে এই জায়গাটা ভীষণভাবে আমাদের খারাপ লেগেছে। শোরুম থেকে একটু পুজো করে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম বাইরের উদ্দেশ্যে, কেন অনেকটা টাইম কিন্তু ওখানে কেটে গেছিলো আর ওরা না ভীষণভাবে লাস্টের দিকে তাড়াও দিচ্ছিলো, তাই ওখানে বসে কোনো রকম কোনো কেক কাটিং আমরা করিনি। ওখান থেকে একটা কেক প্রোভাইড করা হয়েছিল, সেটা আমরা কিন্তু নিয়ে চলেই এসেছিলাম। এদিকে গাড়ি ড্রাইভার নিয়েও কিন্তু একটু প্রবলেম হচ্ছিল, কেন আমাদের এখান থেকে বেরিয়ে ডিরেক্ট যাওয়ার কথা ছিল dakhineswar এর মন্দিরে। যেহেতু সমস্ত শুভ অনুষ্ঠানগুলো মায়ের মন্দিরে পুজো দিয়ে আমাদের শুরু করা হয়, তাই কিন্তু আমাদের ইচ্ছা ছিল গাড়িটা ঢোকানোর আগে একেবারে মায়ের মন্দিরে পুজো দিয়ে তারপরেই বাড়িতে যাওয়ার। এদিকে ওরা কথা বলছিল আর আমি টুটুলকে বলছিলাম আর একটু কিছু ভালো ভিডিও করে দে, কেন কি ভেতরে না একদম ভালো ভিডিও আসেনি, আমার ছবিও ভালো আসেনি, তাই ভাবছিলাম যে কিছু ভিডিও ক্লিপ এখান থেকে নিয়ে যাওয়া যাক। অনেকটা টাইম পরে কিন্তু সমস্ত প্রবলেম সলভ করে আমরা বেরিয়ে পড়েছি dakhineswar এ মায়ের মন্দিরের উদ্দেশ্যে। এদিকে কিন্তু আমরা বাইরে দাঁড়িয়েছিলাম, কেন কি বাইরে থেকে একটু ক্লিপ নেওয়ার ইচ্ছা ছিল গাড়িটার, আর এত সুন্দর লাগছিল না সামনে থেকে দেখতে। এরপর রওনা হয়ে গেলাম আর এদিকে ভীষণভাবে সবাই এক্সাইটেড ছিলাম। আমি তো বারবার করে জিজ্ঞাসা করছিলাম কেমন লাগছে, ওরা দুজন পিছনে বসছিল, বলছিল যে ভালোই লাগছে কমফর্ট। আর এদিকে কাকিমাও কিন্তু ভীষণভাবে খুশি ছিল। দেখো এখানে অনেক কিছু বলে ফেলেছে কাকিমা, ভীষণভাবে খুশি ছিল সবাই। আমি তো সঞ্জুকে জিজ্ঞাসা করছিলাম তোর কি ফিলিংস হচ্ছে, মানে কতটা এক্সাইটেড তুই। তবে ও তো সমস্ত সিস্টেম দেখতেই ব্যস্ত ছিল, কেন কি প্রথমবার গাড়িতে উঠে অনেক রকম অনেক সিস্টেম থাকে, সেগুলো জানতে হয়, আর সেইটা নিয়েই কিন্তু ও ব্যস্ত ছিল। dakhineswar এ পৌঁছাতে পৌঁছাতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। এদিকে কিন্তু সবার ভীষণভাবে খিদে পেয়েছে, তাই বুট ভাজা খেয়ে নিচ্ছিল, রাস্তা থেকে কিনে নিয়েছিল ওটা। প্রায় 6:45টার দিকে কিন্তু আমরা dakhineswar এর গেটে পৌঁছাই। আর এদিকে টেনশনও হচ্ছিল, কেন কি 8টার সময় কিন্তু গেট বন্ধ করে দেওয়া হয়, মানে তারপরে আর কোনো পুজো হয় না। আমরা ভীষণভাবে সেটা নিয়ে টেনশন করছিলাম। তবে অনেকটা তাড়াতাড়ি কিন্তু পুরোহিতকে পেয়ে গেছে আর সবাই মিলে সমস্ত সরঞ্জাম গুছিয়ে নিয়ে পুজো এখানে শুরু হয়ে গেছে। আগের বারের গাড়ি পুজো দেওয়াতে কিন্তু আমাদের অনেকটা প্রবলেম হয়ে গেছিলো, তাই এবার কিন্তু অনেকটা মনে ভয়ও ছিল যে কতটা টাইমলি সমস্ত কিছু গোছাতে পারবো, আদৌ কি পুজো দেওয়ার পরে মায়ের দর্শন পাবো কিনা। তবে সত্যি বলতে এত সুন্দরভাবে পুজো হয়েছে, মনটা এখানে কিন্তু ভরে গেছে। এই গাড়ি পুজো দেওয়া নিয়ে কিন্তু আমাদের অনেক রকম অনেক সংশয় রয়েছে, তার সঙ্গে কিন্তু অনেক হিস্ট্রিও রয়েছে। সঞ্জুর প্রথম গাড়িটা যখন কিনেছিল তখন কিন্তু আমরা গেছিলাম চাকলাতে পুজো দেওয়ার জন্য। আর চাকলাতে পুজো দেওয়ার পরে আমরা ঠাকুরমশাইকে বলেছিলাম এরকম স্বস্তিক চিহ্ন এঁকে দিতে। তবে ঠাকুরমশাইয়ের উত্তরটা শুনে কিন্তু আমরা ভীষণভাবে অবাক হয়েছিলাম। চাকলার ঠাকুরমশাই কিন্তু স্বস্তিক চিহ্নটা আঁকতেই পারেনি, আর এদিকে কিন্তু স্বস্তিক চিহ্ন আমাদের বাঙালিরা ব্যবহার করে না সেটাই বলেছিলেন। মানে আমরা এটা শুনে আর দেখে এতটা অবাক হয়েছিলাম তাই কিন্তু আমাদের মনে অনেক সংশয় থাকা সত্ত্বেও এবারের পুজোটা ভীষণভাবে ভালো হয়েছে। সবার মন কিন্তু এখানেই খুশি হয়ে গেছে। এত টাইম শর্ট ছিল তাই জন্য কিন্তু আমাদের কোনো রকম কোনো খাওয়াও হয়নি, তাই আমরা কিন্তু বারাসাতে এসে মোমো খেয়ে নিয়েছিলাম। এদিকে কিন্তু রাতের ডিনারটা করে আসারই কথা ছিল, তবে যে ড্রাইভারটা আমাদের ওখান থেকে প্রোভাইড করা হয়েছিল তার আমাদের ছেড়ে কিন্তু বাড়িও ফিরতে হবে, আর তার বাড়ি কিন্তু রুবিতেই ছিল, সেই জন্য কিন্তু আমরা কোথাও ডিনার করিনি, আমরা শুধুমাত্র মোমো খেয়েই বাড়ি ফিরেছি। জ্যামের কারণে কিন্তু বাড়িতে পৌঁছে যেতে অনেকটা টাইম লেট হয়ে গেছিলো। এদিকে সঞ্জুদের বাড়িতে গাড়িটা ঢুকে গেছে, আর এখানে কিন্তু বাড়িতেও একটু হালকা করে পুজো দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। কাকু আর কাকিমা কিন্তু এখানে দুজনে মিলেই পুজো দিয়ে দিলেন, আর তারপরেই কিন্তু আমরা ডিনার সেরে একটু রেস্ট নিয়েছিলাম। হঠাৎ করে সঞ্জু বলছে চল ঘুরে আসি। আমি বললাম যে ঘুরে তো আসবো, বাট কে নিয়ে যাবে? তখন বললো যে মৃধাই নিয়ে যাবে। আমি তো ভাবতেই পারছি না কেন, আমি কিন্তু অনেকটা ভয় ছিলাম, মানে আমরা সবাই ভয় ছিলাম যে মৃধা এতদিন কিন্তু ম্যানুয়ালে চালাতো, আর এটা যেহেতু অটোমেটিক গাড়ি তাই ও পারবে কি না, তাই জন্যই কিন্তু মেইনলি ওখান থেকে ড্রাইভার আমরা নিয়ে এসেছিলাম। এখন দেখছি যে মৃধা পুরোপুরি পারছে। আমি তো ভীষণভাবে এক্সাইটেড হয়ে পড়েছি, মানে ভীষণই টেনশনে ছিলাম যে মৃধার আরও চালাতে দুদিন টাইম লাগবে মানে শিখতে, বাট না, ও কিন্তু পেরে গেছে। আমরা কিন্তু চলে এসেছি মগরা সাইড। আমি এক্সাইটেড হয়ে বারবার করে বলছি আমি ঘুরতে যাব এখনই, কেন মৃধা চালানো শিখে গেছে মানেই কিন্তু বাড়িতে বসে থাকা যাবে না, ঘুরতে যেতে হবে। অ্যান্ড then আমরা কিন্তু ওখান থেকে ঘুরে ব্যাক করে বাড়িতে চলে আসলাম। আর ওখান থেকে কী কী দিল আমরা কিন্তু সেটাই আনপ্যাক করছিলাম। গিফট নিয়ে কিন্তু আমি একটু ভীষণ এক্সাইটেড ছিলাম, তাই জন্য তাড়াতাড়ি করে খুলেই দেখলাম যে এ কি, এটা কি দিয়েছে, এটা তো হটপট, মানে ভাবাই যায় না গাড়ির সাথে হটপটের কি কানেকশান জানি না, বাট যাই হোক দিয়েছে একটা গিফট। আর এটাও কিন্তু গিফটে পেয়েছিলাম, এটা কিন্তু বেশ ভালো ছিল।